Assalamu Alaikum সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি Faria Parvez ঢাকা থেকে বলছিলাম। Faria Parvez ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। শুরুতেই কেন কাপড় ধোয়ার ভিডিও দেখাচ্ছি বলেন তো? এই যে মেশিনটা দেখছেন আমার অবহেলিত মেশিন। আমার যখন প্রয়োজন হয় তাকে আমি ইউজ করি, আবার যখন প্রয়োজন না হয় তখন এই যেমনি ফেলে রাখি, কোনো পরিচর্যা নাই। যাই হোক, কাপড় ধোয়া দেখাচ্ছি এই কারণে যে এই কাপড়গুলো আমার হাজব্যান্ড ধুয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ সে খুবই হেল্পফুল। বাবু হওয়ার আগে প্রচুর কাজ করে দিত, অনেকটা এখন কমে গেছে, উল্টা হয়ে গেছে আমার ক্ষেত্রে আর কি। যাই হোক, তাও যেহেতু হেল্পিং হ্যান্ড নাই, ঈদের পর ওনারা প্রায় সাত আট দিন, সাত দিনে ছুটি নিয়ে গেছে, এখন দশ দিন পরে আসবে। অনেক কাপড় জমে যায়, এগুলো প্রতিদিনই ধুতে হয়, দুদিন পর পর না হলে একদিন পর পর ধুয়ে দিতে হয়। আমার ধোয়া কমানোর জন্য কাজটা, রান্নাবান্না তো আছে, রান্নাবান্নার সাথে ধোয়া দিই, এগুলা সব একা হাতে করতে হয়। এই জন্য বলছিল যে রেখে দাও আমি ধুয়ে দিব। আমি বললাম, না লাগবে না। তো ভেজানো ছিল, আমি গোসলের টাইমে ধুবো, ও গোসলের টাইমে ধুয়ে ফেলছে। আমার কাজ অনেকটা কমিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। এই তো এখানে প্রচুর থালাবাটি জমেছিল, ওগুলো আমি ক্লিন করে ফেললাম। আজকে রান্না করব গরুর মগজ যেটা, সেটা রান্না করব। আমি সচরাচর যে ধুয়ে পাতলা যে আবরণটা ফেলে ওটা রান্না করি ভাবে, কিন্তু আমার বান্ধবী আমাকে বলছিল ওর শাশুড়ি নাকি সবসময় সিদ্ধ করে তারপর ময়লাটা ক্লিন করে রান্না করে। আমি প্রথমবার শুনলাম, আমি কোনো ইউটিউব ভিডিও তো দেখলাম না যে এই টাইপের কোনো কিছু আছে যে ব্রেনকে আগে সিদ্ধ করে তারপরে ক্লিন করে, ভুঁড়ি করে, ব্রেন কী করে কিনা আমি জানি না। যাই হোক, এখন আমি আর ওইটা রিস্ক নেইনি ওই দিন। তবে আমার যেহেতু দুটো করে কোরবানি করা হয়েছে আমাদের, তো একটা রান্না করা হয়েছিল, আরেকটা রয়ে গেছে, ওটা আমি চেষ্টা করব দেখে, বা আগে পুরোটা দিব না, অল্প দিয়ে করব। আমি যেভাবে ক্লিন করছি দেখেন, আপনারা যারা নতুন আছেন তারা শিখে নেন যে এটা হচ্ছে আপনার একটু আলতো হাতে উপরের যে আবরণটা, পাতলা আবরণটা, ওটা ফেলে ফেলে দিতে হবে, ক্লিন করতে হবে। একটু লালচে লালচে থাকে, কারোটার মধ্যে তো আরও বেশি থাকে পরিমাণ, এখানে সাদা সাদা দেখা যাচ্ছে। ওই আবরণটা ফেলে দিয়ে ক্লিন করে তারপর রান্না করতে হবে। এটাতে প্রচুর ময়লা থাকে, এটা খাওয়া যায় না, এটা খাওয়ানি খাওয়া যাবে না, এটা শরীরের জন্য ভালো না, বা এটা ময়লা বলা হয়, এটা এটা একটু ফেলে দিতে হবে, ফেলে দিয়ে রান্না করতে হবে। যাই হোক, আমি আমার স্টাইলে রান্না করব, একদম সিম্পল রান্না বান্না, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, কিন্তু আমার সাহেবের কাছে ভালো লাগেনি। কেন লাগেনি আমি জানি না, সে বলছে ভালো হয়নি। ইদানিং তার মনে হয়, আমি বুঝতে পারি যতটুকু, ওর মার হাতে রান্না করে খুব খেতে মন চাচ্ছে এজন্য। তাই আমি বললাম যাও, এখন গেলেও তো উপায় নেই, আমার শাশুড়ি নিজেই বেড একদম পুরো বিছানায় পড়া, শুধু বেল্ট পরে একটু হাঁটাগোটা করতে পারে, রান্না বান্না উনি করছেন না, ওনার সাহায্যের জন্য অনেক লোক আসছেন বাড়িতে, তো ওইখানে গিয়েও লাভ নাই। তা আমি বুঝতে পারছি যে মার হাতে রান্না খেতে মনে মন চাচ্ছে, এই জন্য আমাকে আমার ছেলে খাইলো, আমার ছেলে তো বললো খুবই ইয়াম্মি হয়েছে, আমি খেলাম, আমার কাছে খুব ভালো লাগলো। আমি সচরাচর আমার রান্না আমার নিজেরই পছন্দ হয় না, বা আমি অতটা সবসময় বলি না যে ভালো হয়, কিন্তু আমার এই রান্নাটা খুবই ভালো হয়েছে এবং খুবই স্বাদ হয়েছে, ভালো হয়েছে, সব পারফেক্ট হয়েছে, কোনো কিছু কম বেশি হয়নি। তাহলে কেন তোমার ভালো লাগলো না? সে বলতে পারে না। ওকে যাও রুচি ট্যাবলেট খাও, কেন ভালো হবে না, কষ্ট করে রান্না করছি না, খাইতে হবে, খাও। হ্যাঁ, যাই হোক, একদম সব কিছু সব মশলা আপনার হচ্ছে আপনাদের পরিমাণ মতো দিবেন, যে এক চামচ দুই চামচ আধা চামচ, এর চেয়ে ভালো যে যেমন ঝাল মশলা খান তেমনটা দিবেন। আমি সব হাফ চামচ করে দিয়েছিলাম। লবণটা আমি প্রথমে কমিয়ে দিয়েছিলাম, কারণ এর আগে একবার মগজ রান্না করতে গিয়ে কী হলো, লবণ এত পরিমাণ দিয়েছি যে আর মুখে তোলার মতো অবস্থা হয়নি, ভাত দিয়েও খাওয়া যাচ্ছে না, রুটি দিয়েও খাওয়া যাচ্ছে না, কী একটা পরিস্থিতি হয়েছিল। এরপর থেকে আমি সব কিছুতে লবণ কম কম দিয়ে রান্না করি, একদম নামানোর আগে ঝোল কমে গেলে তখন টেস্ট করে দেখি, যদি হ্যাঁ লবণটা আসলেই বেশি কম তখন অ্যাড করা হয়, এর আগে দিই না। এখন এই যে আস্তে আস্তে কষানো হয়ে গেছে, কষানোর পর এটাকে দিয়ে দিলাম মগজটা, মগজটা দিয়ে নেড়ে চেড়ে আমি হচ্ছে কালারটা, তেলটা উপরে চলে আসবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন আপনার কাঁচামরিচ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে খোলা অবস্থায় একটু হালকা ঢেকে দিব, মরিচটা যাতে একটু ইয়া হয়ে আসে, তেলটা একটু উপরে উঠে আসবে। এখন এই তো উপরে উঠে আসার পর এখন আর ঢাকবো না, এখন খোলা অবস্থায় আঁচ বাড়িয়ে দিয়ে নাড়তে নাড়তে একটু হালকা ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। খুব বেশি একটা ভাজা ভাজা করবো না, আমার যতটুকু, অনেকে আরও ভাজা ভাজা খায়, আরও আরও কালচে করে রান্না করে, একদম কড়কড়া করে, অত অতটা করবো না। এই তো মাঝখানে মনে হচ্ছে যে আমার আরেকটু সিদ্ধ হবে, যেন আবার ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর এই যে এখন একদম ফাইনালি হয়ে গেছে। এখন বাঁচতে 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 পরে পুরোটা শেষ করে দেবো। যাই হোক, আমার ভিডিও বেশি লং হবে না আজকে, আমি শুধু এই মগজের রান্নাটা আর আমার হাজব্যান্ডের কাপড় দেওয়া ভিডিওটাই আজকে শেয়ার করলাম সবার সাথে। যদি সামান্য ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট করবেন, আর নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। এই যে আমি আমি একটু খেয়ে নিচ্ছিলাম, দেখলাম যে কেমন হবে। আমার ছেলে খাবে, ওরও বলতেছিল ক্ষুধা লাগছে, তো ওর জন্য নেয়া, সাথে সাথে আমি আমার একসাথে খাওয়া হয়ে গিয়েছিলো। কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা আমার এই স্টাইলে চেষ্টা করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিও ভালো লাগলে একটু লাইক কমেন্টস করবেন, আর যদি নতুন কেউ এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। পাশে থাকবেন, দোয়া রাখবেন, আপনার জন্য দোয়া রইল। ফিয়ামানিল্লাহ, আল্লাহ সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।